বিপ্লবের মাধ্যমে ১৯৭৯ সালে ইরানে পশ্চিমাদের অনুগত শাহেদের শাসনের অবসান হয়। এরপর প্রায় ৫ দশক ধরে নিষেধাজ্ঞা, হুমকি ধামকি সহ বহু কিছুর মধ্য দিয়ে যেতে হচ্ছে তেহরান সরকারকে। ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন করার চেষ্টাও বহু সময় ধরে করে আসছে পশ্চিমারা। আর এই চেষ্টার অগ্রভাগে রয়েছে ইসরায়েল। জায়নবাদী দেশটিকে যুদ্ধাস্ত্রে শানিত করেছে যুক্তরাষ্ট্র আর ইউরোপের বিভিন্ন দেশ। এরই ধারাবাহিকতায় অনেকটা আচমকাই গত ১৩ই জুন ইরানের পারমাণবিক ও সামরিক অবকাঠামো লক্ষ্য করে হামলা শুরু করে ইসরায়েল, যাতে প্রতিনিয়তই প্রাণ হারাচ্ছে ইরানের একের পর এক শীর্ষ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানীরা। সাধারণ মানুষের প্রাণহানিও ঠেকানো যাচ্ছে না। তবে এই ক্রান্তিকালে মিত্রদের পাশে পাচ্ছে না তেহরান। সাম্প্রতিক বছরগুলোতে ক্রমাগত হারে বাড়তে থাকা সংঘাতের কারণে ইরানের সহায়তাপুষ্ট সশস্ত্র গোষ্ঠী হামাস, হিজবুল্লাহ ও হুতিদের অবস্থা আগের চেয়ে অনেকটাই দুর্বল। লম্বা সময় জুড়ে তেল আবিবই দুর্বল করেছে তাদের। ফলে গত কয়েকদিন ধরে ইরান হামলার শিকার হলেও এসব গোষ্ঠীকে বড় কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। আর শুধু বিবৃতি দিয়েই হাত গুটিয়ে নিয়েছে Saudi Arab, Bahrain, Morocco, Oman, Qatar এবং কুয়েতের মতো পারস্য উপসাগরীয় অঞ্চলের দেশগুলো। মধ্যপ্রাচ্যের কিছু দেশে আছে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি। ফলে তাদের শঙ্কা, বড় যুদ্ধ হলে ইরান এসব ঘাঁটিতে পাল্টা আঘাত হানতে পারে। অন্যদিকে যুদ্ধ বাঁধলে তেলের দাম, বাণিজ্যিক পথ ও অঞ্চলটির অনেক দেশের বড় বড় উন্নয়ন প্রকল্প পড়বে হুমকিতে। তার উপর শিয়াপন্থী দেশ হওয়ার কারণে মধ্যপ্রাচ্যে ইরানের সাথে প্রতিবেশী দেশগুলোর রয়েছে পুরনো দ্বন্দ্ব। আর এই দ্বন্দ্বের সুবিধা নিয়ে মুসলিম রাষ্ট্রগুলোর ঐক্য ভঙ্গ করার মিশনে নেমে অনেকটাই সফল হয়েছে যুক্তরাষ্ট্র ও তার মিত্র পশ্চিমা দেশগুলো। আর ইসরায়েলও যেন সুবর্ণ সুযোগ পেয়েছে ইরানকে কোণঠাসা করার। এদিকে ইরানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত চীন ও রাশিয়া শুধুমাত্র ইসরায়েলের অব্যাহত হামলার তীব্র নিন্দা জানিয়েই থেমে গেছে। চীনের পক্ষ থেকে দেয়া হচ্ছে দুই পক্ষকে সংযত হওয়ার তাগিদ। আর রাশিয়াও হাঁটছে না কঠোর কোনো পদক্ষেপের দিকে। এমনকি গত বছর ইসরায়েল যখন ইরানে রাশিয়ার সরবরাহ করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেয়, তখনও সাহায্য করতে এগিয়ে আসেনি মস্কো। তবে এবার ইসরায়েলের সাথে সংঘাত নিরসনে মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাজ করার আগ্রহ দেখিয়েছে ক্রেমলিন। তাই পরিশেষে বলা যায়, নিজেদের সবচেয়ে সংকটময় মুহূর্তে পুরোপুরি একা হয়ে পড়েছে ইরান। তবে ইরানিরা এতে একদমই ভীত নয়। তারা বলছে, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট।